আপনারা কি চাচ্ছেন হোল বডিটাকে হোয়াইটেনিং ব্রাইটেনিং করতে? পা থেকে মাথা পর্যন্ত একটি একই ইভেন স্কিন টোনে এনে স্কিনটাকে সুপার হোয়াইটেনিং ব্রাইটেনিং করার জন্য কিন্তু Laser Aesthetic ডার্মাটোলজি নিয়ে এসেছে গ্লুটাথিওনের Whitening Injection Treatment. আর আজকে আমার হাতে এমন একটি রিনাউন্ড এবং প্রিমিয়াম কোয়ালিটির বক্স আছে যেটি ভেতর থেকে আপনার স্কিনকে হোয়াইটেনিং করে দিবে, ব্রাইটেনিং করে দিবে, পাশাপাশি একটি Glowing Skin দিতে হেল্প করবে। সো হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। ডক্টর সাবরিনা চলে এসেছি আপনাদের সবার পছন্দের Relumins Skin Care Pharma and Laser Aesthetic Centre হতে। আর আজকে কোথায় আছি? চলে এসেছি আমাদের কলাবাগান ধানমন্ডি ব্রাঞ্চে। আর আমার হাতে রয়েছে আমাদের রিনাউন্ড ব্র্যান্ড Glutax D এর সেভেন্টি ফাইভ জি এর একটি গ্লুটাথিওন ইনজেকশন ট্রিটমেন্ট বক্স, যেখানে D N A cell revitalize process technology add করা আছে। সো এখানে আপনারা পেয়ে যাচ্ছেন সেভেন্টি ফাইভ থাউজেন্ড মিলিগ্রাম পাওয়ারের গ্লুটাথিওন ইনজেকশন ট্রিটমেন্ট বক্স এবং টোটাল কিন্তু আপনারা এই বক্সে পাবেন চোদ্দটি সেশন। সো এরকম দুটো বক্সে ভাগ করা থাকবে। ফার্স্টে হচ্ছে এখানে দেখতে পাচ্ছেন রয়েছে সাতটি সেশন এবং এরকম সেম আরেকটি বক্স কিন্তু এই ট্রিটমেন্ট বক্সে আছে। সো প্রিমিয়াম কোয়ালিটির এই বক্সটি কিন্তু আপনার ইজিলি সাড়ে তিন মাসের মতো হচ্ছে চলে যাচ্ছে। সো যারা গ্লুটাথিওন ইনজেকশনের সুপার হোয়াইটেনিং ব্রাইটেনিং হতে চান, এইটিন প্লাস ছেলে মেয়ে উভয়ই কিন্তু আপনারা হোল বডি হোয়াইটেনিং ব্রাইটেনিং করতে গ্লুটাথিওন ইনজেকশন ট্রিটমেন্টটি ব্যবহার করতে পারছেন। এবং আজ পর্যন্ত গ্লুটাথিওনের কিন্তু কোনো সাইড ইফেক্টস পাওয়া যায়নি। অ্যান্ড এটি কিন্তু আমাদের রিনাউন্ড ব্র্যান্ড, যেটি মেড ইন ইটালির একটি প্রোডাক্ট। সো গ্লুটাথিওনকে বলা হয় সুপার অ্যান্টি অক্সিডেন্ট বা মাদার অফ অ্যান্টি অক্সিডেন্ট, যেটি ফ্রি রেডিকেলস এগেইনস্টে ফাইট করে স্কিনকে সুপার হোয়াইটেনিং করে দেবে, ব্রাইটেনিং করে দেবে up to five to eight shades অব্দি। পাশাপাশি Anti-Aging প্রসেসকে অ্যাক্টিভ করে দেওয়ার মাধ্যমে এজিং এর সাইন অ্যান্ড সিমটমস গুলোকে রিমুভ করে দিচ্ছে, ভালো ঘুম হতে হেল্প করছে, এনার্জি লেভেলকে বুস্ট করছে, কোলাজেন প্রোডাকশন বাড়িয়ে স্কিনের ইলাস্টিসিটি বৃদ্ধি করছে, মেলানিনকে সাপ্রেস করে যত ধরনের dark spot, age related spot, pigmentation, hyper pigmentation, melasma, ফ্রিকলস এর প্রবলেম আছে সেগুলো রিমুভ করে একটি ক্লিয়ারার, ফেয়ারার, ব্রাইটার স্কিন কিন্তু প্রোভাইড করছে। পাশাপাশি বডি ইমিউন সিস্টেমকে বুস্ট করছে, রোগ প্রতিরোধ ক্ষমতাকে বাড়িয়ে দিচ্ছে, Detoxification এর মাধ্যমে টক্সিন সাবস্টেন্স বডি থেকে রিলিজ করে দিচ্ছে। প্রতি সপ্তাহে একটা করে ইনজেকশন নিতে হবে, মিনিমাম কন্টিনিউ করতে হবে ছয় মাস থেকে এক বছর পর্যন্ত একটি ভালো রেজাল্ট পাওয়ার জন্য। ক্লায়েন্টের স্কিন কালার, ক্লায়েন্টের এজ এবং ক্লায়েন্টের ডিজাইন অনুযায়ী কিন্তু সেশনগুলো বাড়ানো কমানো হয়ে থাকে। So per session wise treatment নিতে অ্যাপয়েন্টমেন্ট বুক করে চলে আসতে পারছেন আমাদের কাছে। এই বক্সটি হোলসেল এবং রিটেলের প্রাইসে পারচেস করতে চাইলে আমাদের অনলাইনে অর্ডারের মাধ্যমে অথবা ব্রাঞ্চে এসে নিয়ে নিতে পারছেন।